You the light, you the night, you the color of my blood, you the cure, you the pain, you the only thing I wanna touch. Never knew that it could mean so much, so much. You the fear, I don't care, 'cause I never been so high. Follow me to the dark, let me take you past our satellites. You know the world you brought to life, to life. So love me like you do, la la, love me like you do. Love me like you do, la la, love me like you do. Touch me like you do, ta ta, touch me like you do. What are you waiting for? Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। রক্তটা টকবক টকবক করে ফুটছিল, তা ভাবলাম একটা গান মনে মনে ভাবি আর সেই গানটা তোমাদেরকে শোনানোর চেষ্টা করি, দেখি রক্তটা ঠান্ডা হয় কিনা। হ্যাঁ, খুব সুন্দর এরকম টকবক টকবক করে ফুটছিল। এখন ঘি গরম মশলা দিয়ে ঢেকে দিয়েছে, একদম ঠান্ডা হয়ে গিয়ে ওপরে একটা সুন্দর স্বর পড়েছে, সেই স্বরটাই তোমাদেরকে শোনালাম। সেই স্বরটা আমার গলার থেকে বের হলো। গানটা কেমন লাগলো অবশ্যই জানিও। জানি না গানটা করার জন্য কপিরাইট দেবে কিনা, বাট গানটা করলাম। তোমরা বলেছো যে সুতপা তোমার ইংলিশ উচ্চারণ, মানে ওই যে বলে না প্রোনাউন্সিয়েশন, খুব সুন্দর হয় গানের ক্ষেত্রে, তো সেই কারণে অ্যাপ্লাই করলাম। জানি না কপিরাইট ক্লেম দেবে কিনা। এই গানটা আমার ভীষণ প্রিয়। আমার ইংলিশ বহু গান প্রিয় রয়েছে, তার মধ্যে এই গানটাও প্রিয় রয়েছে। তো মিনিংগুলো খুব সুন্দর, সাথে সুরটাও খুব সুন্দর, খুব ভালো লাগে। তো যাই হোক, এখন যেটা আমি বলতে বসেছিলাম সেটা তো অবশ্যই বলবো, সাথে আরও কিছু বলবো, ঠিক আছে? তো প্রথমে তো বলবো এই যে কিমা বেতা বেতা কিমা বেতা, বলো তো কি বললাম? বেতাল, বেতাল। কিমাকে বললাম বেতা, বিক্রম। কিমা হচ্ছে বিক্রম আর কিমার উপরে ইয়ে হচ্ছে বেতাল, বুঝতে পেরেছো? ঘাড়ে চেপে বস ঘুরে বেড়ায়। তো যাই হোক, কিমা বেতাল, কিমা বেতাল, তো এই কিমা বেতাল গতকালকে একটা লাইভ করেছে। ও তো মধ্যরাত্রের মক্ষীরানী, ঠিক আছে? ও হচ্ছে মধ্যরাতের মক্ষীরানী। তো ও এই লাইভ করেছে, লাইভ করে সে কার গু, আমি বলেছি না আমার লেন্ডি নিয়ে দৌড় মারে, হ্যাঁ আমার লেন্ডি নিয়ে দৌড় মেরেছে, দৌড় মেরে ব্যাস কচ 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 করে খাচ্ছিল খুব স্বাদ নিয়ে। হ্যাঁ, তা কি বলছিল? বলছে যে যাদের যাদের আমি ভাই ডেকেছি, মানে এই যে যারা যারা পরকিয়া করেছে তাদের, যাদের সাথে পরকিয়া করেছে তাদেরকে আমি ভাই ডেকেছি। তা ভাই ডাকবো না তো কি ডাকবো? তোর মতন পুরুষ দেখলেই কি জিভ বের হয়ে যায় নাকি? তোর তো পুরুষ মানুষ দেখলেই করতে থাকিস, পুরুষ মানুষ দেখলেই ওরকম করতে থাকিস। তা সবাই কি সেরকম? তা তুই কি বললি, তারা নাকি আমার বাড়িতে ঢুকেছে, তোর বাড়িতে মানে তোকে জানিয়ে তারপরে ঢুকেছিল, তুই জানলি কি করে? নাকি তুই আমার বাড়ির সামনে কুত্তার কাজ করিস? কোনটা? ওই যে মানে লালু ধলি, ওই লালু বললাম আর আমার বাবাটা এরম এরম করছে, তো লালু ধলির মতন তুইও কি আমার বাড়ির সামনে চৌকিদারি করিস নাকি? তুই জানলি কি করে? নাকি আজকাল বয়স ওভার হয়ে গেছে বলে পান চিবিয়ে মাসির ভূমিকা পালন করছিস যে কে কোন ঘরে ঢুকছে? হ্যাঁ জানি তো, এখন ধীরে ধীরে থিতিয়ে আসছে যৌবন, তাই এখন মাসির ভূমিকা পালন করবি। মাসি মানে বুঝছিস তো, এই বুড়ো আঙুলে থুতু লাগাবি, টাকা গুনবি আর ঢোকাবি, এইরকম ভূমিকায় ছিলিস, সেই কারণে আমার বাড়ির সামনে চৌকিদারি করছিস নাকি মাসির ভূমিকা পালন করছিস? হ্যাঁ তা তোকে বললো কে যে তারা এসেছিল? কারণ কি জানিস তো, তুই এই যে ভাই, দাদা, কাকা, মামা, বাবা, এই সমস্ত সম্পর্কগুলো তুই বুঝিস না, সেই কারণে যার তার সাথে যাকে তাকে শুইয়ে দিস। ওই তুই ভাই ডেকে ঘষেছিলিস না, ভাই ডেকে ঘষতে গেছিলিস না, সেই কারণে তুই ভাবিস যে সবাই মনে হয় ভাই ডেকে নোংরামো করে। বুঝতে পেরেছিস? ছেলের বয়সী, ভাইয়ের বয়সী, কাকুর বয়সী, দাদুর বয়সী, তুই তো কাউকে বাদ দিস না, তুই তো সবার সঙ্গে নাকি তুই ঘষিস আর তোর মামগুলোকে নিয়ে ঘষিস, গালও ঘষিস, মামগুলোকে নিয়ে ঘষিস। ওই লুলুলিসা বলেছিল যে কে নাকি তোকে টাকা দিতে এসেছিল, তার কনুইতে নাকি তুই তোর মাম নিয়ে ঘষছিলিস। ছি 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 ছি। তাই ঘষাঘষি যে করে সে অন্যকে সেই নজরেই দেখে। বুঝতে পেরেছিস? আমি বুঝতে পেরেছি যে তুই এখন আমার বাড়ির সামনে চৌকিদারের ভূমিকা পালন করছিস। চিন্তা করিস না, দু টুকরো রুটি ছুঁড়ে দেবো তোর মুখটার মধ্যে। হ্যাঁ, দু টুকরো রুটি ছুঁড়ে দেবো, আমার লেন্ডি নিয়ে টানাটানি করিস না বেশি। হুম। আর আরও একটা কথা গত তার আগের দিন লাইভে বলেছিল, সেটা নিয়ে বলবো, সেটা সেই বলতে ভুলে গেছি আমি। বলছে, কখনো তুই প্রথমবার বাচ্চার মুখ দেখেছিস? কখনো তুই তার গু পরিষ্কার করেছিস? বাবা মা বাচ্চার প্রথমবার পটি কি আনন্দ নিয়ে পরিষ্কার করে তুই জানিস? আমার মনে হয় তুই সেই আনন্দের চটে চোটে তোর প্রথম বাচ্চার গু তুই খেয়েই ফেলেছিলিস, চেটে সাফ করে দিয়েছিলিস। সেই গু চাটার অভ্যাসটা তোর এখন যায়নি, এখনো যায়নি। তো সেই অভ্যাসটা এখন আমার পেছনে এসে তুই পূরণ করছিস, বুঝতে পেরেছিস? হুম। সারা দুনিয়া জানে যে আমার বাচ্চা নেই, সারা দুনিয়া জানে। তারপরেও তুই সেই একই প্রশ্ন, তুই এটার মর্ম বুঝিস, ওটার স্বাদ পেয়েছিস, আমি পাইনি সেটা তো তুইও জানিস, সবাই জানে, এই নিয়ে প্রশ্ন করার কি আছে? কিন্তু তোর স্বামী আছে, তারপরেও তুই স্বামীর প্রতি একনিষ্ঠতা কি জানিস? জানবি কি করে? তুই তো সুইমিং পুলে গিয়ে ডুব খাস, সুইমিং পুলে গিয়ে ডুব খাস, তুই বুঝবি কি করে? হ্যাঁ, সাঁতার পারিস? এই কিমা সাঁতার পারিস? কিমা বেতাল, কিমা বেতাল পারিস? সাঁতার পারিস? তো শোন, তোর মতন নোংরা ভাষা বলবো না, কিন্তু যা বলবো হেই লেন্ডি নিয়ে আবার দৌড়াদৌড়ি করবি। ও এরা বলে যে দর্শকরা বলে ওরা এমন ভিডিও করে, মানে আমরা নাকি এমন ভিডিও করি, আমার সঙ্গে এখন আরেকজনকেও জুড়ে দিয়েছে। তো একবার বলে ভাইয়া না সাইয়া, আবার বলে ভাই বোন। এদের মানে বাপ মায়ের ঠিক নেই তো, সেই কারণে এরা যা খুশি বলতে পারে। তা বলছে যে কি কি যেন বলছে, কি কি বলতে গেলাম যে ও এরা এমন ভিডিও করে যে ভিডিও টু ভিডিও করার তো ক্ষমতা নাই, পাগলাচু হয়ে গেছে। কি বলবো বলো, এরা পাগলাচু হয়ে গেছে পুরো দমে। হুম, সেই কারণে এরা নিজেরা যা করে সেই নিয়ে আমাদের বলতে থাকে। তো বলছে আমরা এমন ভিডিও করি, তার পরিবর্তে দর্শকরা নাকি উত্তেজিত হয়ে ওদেরকে রিকোয়েস্ট করে, ওই ভেঙে দেব, চুলের মুঠি ধরে ঝাঁকিয়ে দেব, বুকের খাঁচা লাথি মেরে ভেঙে দেব, দেয়ালে চিপকে দেব, টুটি টিপে ধরবো, এর সঙ্গে তার শোয়াবো, ওর সঙ্গে তার শোয়াবো, এরকম বলার জন্য নাকি ওদেরকে রিকোয়েস্ট করে। তাহলে ভাবো ও দর্শকদেরকে কোথায় নামাচ্ছে। ও যেই ধরনের নোংরা কথাগুলো বলে, এর সঙ্গে তার শোয়ানো মানে শোয়াশোয়ির কেস। ওর ভিডিও খুললেই শোয়াশোয়ি, ল্যাটা, এই সমস্ত ল্যাটা মাছ, এই সমস্ত নিয়ে ওর আলাপ আলোচনা। তা ও কি বললো, ওর দর্শকরা এতটাই নোংরা, এতটাই নোংরা, ওর মতনই নোংরা, হ্যাঁ ওর মতনই বাবা মায়ের ঠিক নেই। দেখো আমি বলছি না, ও নিজে বলেছে। তো ওর মতনই বাবা মায়ের ঠিক নেই, সেই কারণে ওর দর্শকরা ওকে এসে রিকোয়েস্ট করে এই ধরনের কথা বলতে, তাতে ওদের কি হয়, ওই নোংরা দর্শকদের কলজে ঠান্ডা হয়ে যায়। সেই কারণে মানে দর্শকদের জন্য ও হচ্ছে ওই ধরনের নোংরা কথা নাকি বলে। তা সেই নোংরা কথার মধ্যে কি কি পড়ে সেটা তো তোমাদেরকে বললাম, ফিজিক্যালি টর্চার করার কথা, ভার্বালি রেপ করার কথা, তারপরে চরিত্র হনন করা, সে তো একেবারে বায়া হাতের খেল, কিমাবে তালের বায়া হাতের খেল, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। তা কিমাবে তাল, তোর কথা শুনলে আমার মনে হয় আমি একটা জায়গায় ফোন করি, সেখান থেকে এসে তোকে ধরে নিয়ে গিয়ে তোর ট্রিটমেন্ট করুক। বলতো কোথায়? মেন্টাল অ্যাসাইলামে। তোর খুব শিগগিরই যাওয়া প্রয়োজন। বাদ বাকি জীবনটা না মানে কিভাবে যে কাটাবি আমি তাই ভাবছি। মানুষকে এইভাবে চারিদিকে শোয়াচ্ছিস। আর হ্যাঁ, একটা লাইভ আমাকে দেখতে বললো একজন, আমি দেখলাম সেখানে হই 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 করছিস তোরা। কি বলছিস? তার বাচ্চা একটা স্কুলে পড়ে, সেই স্কুলে গিয়ে সবাই তোরা দেখাবি। আমার মনে হয় যার বাচ্চার সম্পর্কে বলেছিস তার উচিত তোদের এই নোংরা লাইভটা দেখিয়ে স্থানীয় থানায় ইনফর্ম করে একটা জিডি করে রাখা, যেহেতু বাচ্চার প্রশ্ন, তোদের সব কটার বিরুদ্ধে একটা করে এফআইআর করা। হুম, এটা তার করা উচিত। এবং পুলিশ প্রশাসন আমার মনে হয় তাকে খুব মানে কি বলবো দারুণভাবে তাকে সাপোর্ট করবে, যেহেতু বাচ্চার প্রসঙ্গ, যে বাচ্চার স্কুলে গিয়ে হই হল্লা করার কথা তোরা বলেছিস, তার ভবিষ্যৎ নষ্ট করার কথা বলেছিস, তাকে তার বাবা মাকে মাকে তার মাকে নোংরাভাবে অ্যাটাক করেছিস যে তাকে সে নাকি নোংরা কাজের সঙ্গে যুক্ত, তো তোরা এরকম করেছিস। তো আমার আমি একজন ভিউয়ার্স হিসেবে আমি জাস্ট সাজেস্ট করতে পারি যে যার উদ্দেশ্যে বলা হয়েছে সে যেন এবার তোদের বিরুদ্ধে কঠোর থেকে কঠিন, কঠিন থেকে কঠিন স্টেপ নেয়, ঠিক আছে? তো যাই হোক, এটা আমার একটুখানি বলার ছিল। এইবার ফিরে আসি। আচ্ছা, আমি না এই যে নাম যে দিই, সেই নামগুলো না নিতে পারে না, নামগুলো নিতে পারে না। আমার সোনা বাবার মানে আমার শেরুর মুখখানা কতখানি কিউট দেখেছো? কিউট কিউট কিউট। আমার সোনা বাবার মুখখানা কতটা কিউট, বিশ্বাস করো আমার সোনা বাবার মুখ মুখের মতন যদি আমার মুখটা হতো না, আমাকেও সবাই বলতো কি কিউট, কি কিউট, কি কিউট, তাই না? আমার সোনা বাবার মুখখানা যা কিউট। <laughs> তো যাই হোক, একটা ওই একটা মিনিট আমাকে সময় দাও, একটা মিনিট সময় দাও। হ্যাঁ পাইছি। একটা নেড়ি কুত্তী, একটা নেড়ি কুত্তী সব মানে কি বলবো বেতালদের নিয়ে বসে পড়েছে। হ্যাঁ, সব যাদের মানে উপরে চড়ে বেড়ায়, যেসব বেতাল, যেসব বেতালগুলো এর ঘাড়ের উপরে বসে চড়ে বেড়ায়, তাদেরকে নিয়ে বসে পড়েছে। সব কটা বেতাল, সব কটা বেতাল, বেতালগুলোকে নিয়ে বসে পড়েছে। এইবার বেতালগুলো একের পর এক, একের পর এক, মানে ফালতুর পর ফালতু কথা বলে যাচ্ছে। সেই সব কথা বাদ দাও, বেতালগুলোকে বাদ দাও। আমি আজকে নেড়িকুত্তিকে নিয়ে কিছু বলবো। তাই নেড়িকুত্তি, নেড়িকুত্তির খুব গায়ে জ্বালা, ভীষণ পরিমাণে গায়ে জ্বালা। নেড়িকুত্তি, তোর কি মানসিকতা, তোর কি মানে কি বলবো ষড়যন্ত্র করিস, হুম তুই কি ষড়যন্ত্র করিস? তুই চলিস ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়। তুই কি করতে চাইছিস, কাকে দিয়ে কি করতে চাইছিস, কাকে ঢাল করতে চাইছিস, তো তার পেছনে তোর উদ্দেশ্য কি? তুই ক্রিয়েটারের জগতে শিশু, তোর মুখে করি হিসু, বুঝতে পেরেছিস? তুই এখনো এইটুকু, তোর বয়স হচ্ছে, তুই নেড়িকুত্তি হলে কি হবে, মানে তুই নেড়িকুত্তি অনেক বয়স, তুই বয়স্ক, তোর চোখে মুখে গলায় সব জায়গায় ভাঁজ পড়ে গেছে, ঠিক আছে? ওই মেকআপ থুপে বসলে কি আর বয়স আটকানো যায় রে? মেকআপ থুপে বসলে। তো যাই হোক নেড়িকুত্তি, তুই এখনো এইটুকু, অ্যাজ এ ক্রিয়েটার তুই আমার কাছে এইটুকানি। হুম, তা তুই নিজের মুখেই বলে দিলি তোর কি কি মানে কি কি ষড়যন্ত্র করে রেখেছিলিস। হ্যাঁ, ষড়যন্ত্র, তোর তো ষড়যন্ত্র ছাড়া আর কোনো কাজ নেই। সারাদিন তুই ষড়যন্ত্র করিস, সারাটা দিন তোর একটাই কাজ, ষড়যন্ত্র করা, ষড়যন্ত্র করা, ষড়যন্ত্র করে মানুষকে জালে ফেলে তার কাছ থেকে টাকা হাতানো। এটাই একমাত্র তোর গুণ, এটাই একমাত্র তোর গুণ। অ্যাপ্লাই করতে পারিসনি না? তোকে কে বলেছে পালানো, কাকে পালানো বলে আর কাকে রাইট ওয়েটা চুজ করা বলে? তোর বোঝার ক্ষমতা আছে?
তোর বোঝার ক্ষমতা আছে? হুম, তোর বোঝার ক্ষমতা নেই। তোর যদি সঠিক জিনিস, সঠিক পথ এইগুলো বোঝার ক্ষমতা থাকতো, আজকে তুই এই সমস্ত বেত্তালগুলোকে নিয়ে বসতিস? বেত্তালগুলোকে নিয়ে বসতিস? বসতে হতো না তো। এই সমস্ত বেত্তালগুলোকে নিয়ে এক একটা নাম্বার ওয়ান বেত্তাল, বুঝতে পেরেছিস? নাম্বার ওয়ান বেত্তাল এক একটা। তো <laughs> তুই নিজের মুখেই স্বীকার করে দিলি তুই কি কি ছক কষে রেখেছিলিস। আহারে, আমাকে নাকি পুরো সুন্দর আমার সোনা বাবার মতন দেখতে, পুরো ঠ্যাং উঁচু করে মুখে ছ্যাঁচ্ছ্যার করে দিয়েছি, একদম দিয়েছি না? হ্যাঁ, সব কটা বেত্তালের মুখে, ইনক্লুডিং you নেড়ি কুত্তি, সব কটার মুখে ছ্যাঁচ্ছ্যার করে ঠ্যাং উঁচু করে মুতে দিয়েছি একদম। নন্তা, কেমন লাগলো বল, কেমন লাগলো বল? আমি একদম সঠিক পথে গেছি। কোথায় গেছি সে তো তুই আন্দাজও করতে পারলি না। এই তোর ক্ষমতা, এই তোর অওকাত, এই তোর অওকাত। আমি কোথায় গেছি না গেছি কিচ্ছু আন্দাজ করতে পারলি না। উল্টে তোরা লং ড্রাইভে গেছিস, আর মানুষকে বলতেও পারিসনি, মানুষকে বলতেও পারিসনি। আমি তো কোথায় গেছি না গেছি মানুষকে সমস্তটা দেখিয়ে দিয়েছি, যদিও বা যেখানে গেছি সেটা দেখাইনি। হ্যাঁ, তোদের ঘোল খাওয়াতে আমার খুব মজা লাগে, ভীষণ মজা লাগে তোদের ঘোল খাওয়াতে। হুম, তো আমি যেটুকু দেখাতে চেয়েছি সেটুকু তোরা দেখেছিস, বাট তোরা যে লং ড্রাইভে গেলি, কোথায় গেলি, কেন গেলি সেটা তো দর্শকদেরকে দেখাসনি। মুখ নেই না, মুখ পোড়া হনুমানের বউয়ের মুখ নেই না, শালা মুখ পোড়া হনুমান, জানোয়ারের বউ, এই বেত্তাল, বেত্তাল জানোয়ারের বউ, তুই ঘোরাবি, তুই তুই কেমন ঘুরলি বল, বল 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 কেমন ঘুরলি? তো বন্ধুরা বলো, রক্তটাকে কি সুন্দর ঠান্ডা করার চেষ্টা করেছি। এখন কাকে নিয়ে পড়েছে? এখন ওই দীপ্তকে নিয়ে পড়েছে। হায় কপাল, শেষমেশ ওই দীপ্ত। আর সবাই কি ছোনা আমার ছন্তু, উম আমার ছন্তু তো মুখটা দেখো, ও ওকে ওদের কামড়ে দাও, ওদেরকে ঘাই ঘাই করে কামড়ে দাও, হ্যাঁ ওদেরকে কামড়ে দাও তো, ঠ্যাংটা উঁচু করে একটু হিসু করে দাও মুখের মধ্যে। হ্যাঁ হ্যাঁ বলো, হ্যাঁ ওই যে নেড়ি কুত্তি, নেড়ি কুত্তি, নেড়ি কুত্তিকে বলো, বলো বলো, নেড়ি কুত্তিকে বলো। আমার শেরু বাবা আজকে খেপে গেছে, নেড়ি কুত্তিকে বলো, বলো, কামন কামন বলো। নেড়ি কুত্তি তোমার ভাষাই বুঝবে, নেড়ি কুত্তি আমার ভাষা বুঝবে না, বলো। দেখো তো আমার সোনা বাবার মুখটা কি কিউট, আমার তো সোনা বাবাটা বাবা না, তো দেখ কি কিউট, জীবনে হতে পারবি? মুখ পোড়া বান্দরি। হুম, নেড়ি কুত্তি নেড়ি কুত্তি নেড়ি কুত্তিই থাকবি। নেড়ি কুত্তি সবার পিছনে লেজ নাড়তে নাড়তে যায়, দাও রুটি দাও, দাও রুটি দাও, রুটি দাও। তোর জন্য রুটি নেই। হুম, খুব ইচ্ছা ছিল না? খুব ইচ্ছা ছিল। তুই বসে থাকবি, তুই বসে থাকবি, বুঝতে পেরেছিস? তোকে বসিয়ে রাখবো, ওরকম বসে বসে খালি জ্ঞান ঝাড়বি। হ্যাঁ, মাতাল গাঁজাখোর তুই, তুই মাতাল নেড়ি কুত্তি মাতাল, এই মাতাল মাতাল। ভাটের ক্ষমতা, তোর ভাটের ক্ষমতা, বুঝলি? তোর ভাটের ক্ষমতা। আজকে সূর্য উঠেছে। হুম, সেটা তো আমি উঠতে বলেছি, আমি বলেছি সূর্যটাকে উঠতে। ও আবার মেঘে ঢেকে গেছে। হ্যাঁ আমি তো বলেছি মেঘে ঢেকে যেতে। হ্যাঁ আবার সূর্য উঠেছে। হ্যাঁ আমি তো বলেছি। হ্যাঁ আমি রাত হতে বলেছি, আমি দিন হতে বলেছি, আমি চুলটা ছিঁড়তে বলেছি, আমি আটি বাঁধতে বলেছি, তাই না? সব কিছুতে আমি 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 আমি, সব কিছুতে আমি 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 আমি। কি মানে আমি দেখছি আর হাসছি। কটা অশিক্ষিত বেত্তালকে নিয়ে বসেছে, আবার তার মাঝখানে কিছু কিছু শিক্ষিত বেত্তালও আছে। ওই শিক্ষিত নামে শিক্ষিত, ওই নামে শিক্ষিত, সেই আমার লেন্ডি নিয়ে দৌড়াদৌড়ি করে, বুঝতে পেরেছো? লেন্ডি মুখে থেকে, হ্যাঁ একদম ঠিক, একদম ঠিক। কিছু কিছু মানে কি বলবো, ওই লেন্ডি খোরদের জন্য আমি মাঝে মধ্যে মানে কি বলবো, আমার এরা আভাস পেয়ে যায়, এই এইবার এইবার সুতপা লেন্ডিটা ফেলবে, হ্যাঁ কটাস করে মুখের মধ্যে ধরতে হবে। তা আমার আমার পায়খানা নোংরাই হয় না, মানে পায়খানায় আমার যেতেই হয় না, আমার শৌচালয়ে যেতেই হয় না। এদের এত সুন্দর কোমটওয়ালা মুখ, বুঝতে পেরেছো? এদের এত সুন্দর কোমটওয়ালা মুখ, আর এরা যেতে যেতে এদের কোমটওয়ালা মুখটা নিয়ে আমার পেছনে চলে আসে। হ্যাঁ আমিও দিই নে, যা, সারাদিনে খাওয়ার জোগাড় হয়ে গেল। এরা আমার লেন্ডি খেয়েই বেঁচে আছে, আবার আমার উপরেই তরপর তরপর করে। হ্যাঁ আমি কেন হাঁকবো, আমি কেন হাঁকবো আমার কোমোডে, আমার বাংলা পায়খানায় আমি কেন হাঁকবো? তোদের তোদের মুখের মতন কোমোডওয়ালা মুখ তোদের মুখের মধ্যে হাঁকবো, বুঝতে পেরেছিস? ওই কোমোডওয়ালা যে মুখ বানিয়ে রেখেছিস, ওই কোমোডে বসে বসে হাঁকবো। এই নতুন আমার ইয়ে স্ট্যান্ড, মোটে বদমাইশি করবি না, ওদের উপরে ঘেউ ঘেউ কর। ওরা বড্ডবার বেরিয়েছে, বড্ডবার বেরিয়েছে। হ্যাঁ নেড়ি কুত্তি, নেড়ি কুত্তিটা, নেড়ি কুত্তিটা বড্ডবার বেড়েছে। চল ফোট ফোট, তোমার বদমাইশি, তোমার ঘেউ ঘেউ করা বের করে দেবো। বদমাইশ কুত্তি, নেড়ি কুত্তি, নেড়ি কুত্তি, নেড়ি কুত্তি, নেড়ি কুত্তি, নেড়ি কুত্তি। খুব গায়ে লেগেছে না? খুব গায়ে লেগেছে নেড়ি কুত্তি কোথাকার।
সব বেত্তালগুলোকে পুষে রেখেছে, কিছু বললেই এই বেত্তালগুলো নাও গালি দেওয়া শুরু করো, এই বেত্তালগুলো নাও লাইভ দিয়ে লাইভ করো, ওর বউকে নোংরা বলো, ওর বাচ্চাকে নোংরা বলো, তাই না? শালা বদমাইশের দল, তোদের এক একটার বাড়ির সামনে গিয়ে শোনাতে হবে তোরা কি নোংরা ভাষা দিস, তোরা কি নোংরা ভাষা দিস, তোদেরকে শোনাতে হবে। আর ওই ওই ঝুলন্ত হাতি বেত্তাল আর ওই যে কি যেন কোমা বেত্তাল, এদেরকে নিয়ে তো আমি, এরা আমার মানে কি বলবো লেভেল আছে এদের, এদের লেভেল আছে, এদেরকে নিয়ে বলবো যে এদেরকে বললে বলতে পারি না, কিন্তু আমার লেভেল, ওদের লেভেল আছে আমার, আমি ওদেরকে নিয়ে কথা বলবো। ওরা দিনরাত আমার গু খাক, ওরা দিন রাত আমার গু খাক, সেই কবের থেকে খাচ্ছে এখনো খাক। যেতে যেতে এসেছিল বলতে, যেতে যেতে বলতে এসেছিল, এত প্রমাণ আছে, এত প্রমাণ আছে, তোদের কাছে ঘন্টা আছে, তোদের কাছে ঘন্টা আছে, তোরা ওই ঘন্টাই বাজা, বুঝতে পেরেছিস? বেত্তালগুলো, কোমা বেত্তাল আর হাতি বেত্তাল, কি গলার আওয়াজ শালা, মানে কি বলবো, যখন থোবড়া ওই কি বলবো বিকট আকার থোবড়া না দেখিয়ে যখন কথা বলে না, ছেলে নামে বোঝা যায় না। এই হাতি বেত্তালের কথা বলছি, ছেলে নামে বোঝা যায় না। ওই যে ওই যে এই এই কিমা বেত্তাল তোকে ডাকছে, আমার বাড়ির সামনে আয়, চৌকিদারি করবি, হ্যাঁ আজকে বিরিয়ানি আছে, খেয়ে হাতটা তোর মুখের মধ্যে ছুঁড়ে মারবো, বুঝতে পেরেছিস? খেয়ে হাতটা মুখের মধ্যে ছুঁড়ে মারবো, আয় সুযোগ উপুর করে ফেলে তারপরে সুযোগ গুঁজে দেবো, বুঝতে পেরেছিস? আসিস সুযোগ নিতে, নেড়ি কুত্তি কোথাকার। তোকে তো এখন পথ চলতি মানুষেরাও তোর মুখে থুতু মেরে চলে যাচ্ছে রে নেড়ি কুত্তি। পথ চলতি মানুষ যারা কিনা ডিজিটাল যুগেই মানে ইয়েতেই নেই, সাইটেই নেই, তারাও একেবারে তোর মুখে থুতু মেরে চলে যাচ্ছে নেড়ি কুত্তি, তোর অওকাতটাই এই। চল ফাট।